হ্যালো,
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আমি আসম ফিরোজ।
জি বলেন
ছোট্ট ছোট্ট একটু কথা যদি আপনি অন্যভাবে না নেন, এই ব্যাপারে আমরা কি একটা অর্ডিন্যান্সের মাধ্যমে কিছু ব্যাখ্যা দিয়া এই পরিস্থিতিটাকে কুল করতে পারি?
বলেন।
If you don't mind, আমার সাজেশনটা লজ্জা দেবেন না আমারে, আমি না বুঝিয়ে কইলাম। যদি একটা অর্ডিন্যান্স যেহেতু সেকশন নাই, রাষ্ট্রপতি দিয়ে যদি একটা অর্ডিন্যান্সের মাধ্যমে ওরা কি চায় আর আমরা কি দিতে পারি?
কেন পরিপত্র চেঞ্জ করতে কি অর্ডিন্যান্স লাগে নাকি? সেটা বড় কথা না।
তবুও পার্লামেন্ট, ওরা যেহেতু পার্লামেন্টের কথা বলছে না, আমরা পার্লামেন্টে এখন সেশনে নাই, আমরা অর্ডিন্যান্সটা পার্লামেন্টে নেব, সেই সময়টুকু আমরা পাইতে পারি।
সে না না পার না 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 কোর্টে আছে, কোর্টে আছে, কোর্টে কোর্টে আছে তো একটা কম একটা একটা তাদের সাথে একটা নেগোশিয়েট করার জন্য একটা টিম বানানো হয়েছিল দুপুরবেলা।
এখন কোর্টে থাকলে কি রাষ্ট্রপতি?
এখন তো আবার মাননীয় প্রধানমন্ত্রী হার্ড লাইনে চলে গেছে। আমরা তো একটা টিম বানায় দিয়ে আসছিলাম, আমি দুপুরবেলা ওনার সাথে আলাপ টালাপ করে আমরা একটা টিম বানাইছিলাম, সে না নানক ভাই, তারপরে ইয়ে কি বলে নফেল আর আরাফাত, তারা তিনজন মিলে ওদের সাথে একটা আলাপ আলোচনা করবে।
জি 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 রাইট, not bad.
এখন এখন তো সেটা আবার আমি দেখি, আমি রাত্রে আবার ওনার সাথে কথা বলবো, দেখি করা।
অর্ডিন্যান্সের যদি কোনো সুযোগ থাকে আইনত, তাহলে আপনার চিফ জাস্টিস
না না অর্ডিন্যান্স এখন না, অর্ডিন্যান্স এখন না, তাইলে আর আপনারা থাকতে পারবেন না, এইসব কথা বলে লাভ নাই।
না, অর্ডিন্যান্সটা মানে এটা রাষ্ট্রপতি এমার্জেন্সি অর্ডিন্যান্স দিতেই পারে যে কোনো মুহূর্তে।
ঠিক আছে, না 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 এই এখন আর এমার্জেন্সি অর্ডিন্যান্স দেওয়ার ইয়ে নাই, এত দেখা যাক না, এত তাড়াতাড়ি
জি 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 ঠিক আছে, thank you thank you, আমি আপনার কাছে শেয়ার করলাম। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। সরি দেবেন না, আইন আইন আইনের লোক আপনার সেই জন্য শেয়ার করলাম।
না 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 সেটা না, সেটা না, ঠিক আছে, thank you.
জি ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।